SSC-র ফলের পরও দাগিদের ওপর নজর থাকবে, জানিয়ে দিল সর্বোচ্চ আদালত। কোন দাগি প্রার্থী ছাঁকনি গলে চাকরি পেল কিনা নজর রাখা হবে। সব দাগি প্রার্থী নিয়োগ প্রক্রিয়া থেকে বাদ গিয়েছে, পরীক্ষাও হয়েছে। নভেম্বরের প্রথম সপ্তাহেই সম্ভবত SSC-র ফল প্রকাশ। রেজাল্টের পর সফলদের তালিকায় কেউ দাগি আছে কিনা জানাতে হবে। SSC মামলার শুনানিতে কয়েকজন মামলাকারীকে নির্দেশ সর্বোচ্চ আদালতে। মামলার পরবর্তী শুনানি 26শে নভেম্বর। অর্থাৎ কোনো দাগি থেকে যাচ্ছে কিনা এই তালিকায় তার উপর কড়া নজর রাখছে সুপ্রিম কোর্ট। SSC-র নতুন পরীক্ষার্থীদের জমায়েত, শূন্য পদের সংখ্যা বাড়ানোর দাবিতে বিকাশ ভবন অভিযানের ডাক। অভিযান শুরু হতেই বাধা পুলিশের। SSC-র নতুন পরীক্ষার্থীরা তারা জমায়েত করেছেন, তাদের দাবি শূন্য পদের সংখ্যা বাড়াতে হবে। বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছে তারা, আর অভিযান শুরু হতে না হতেই বাধা দিল পুলিশ। SSC-র নতুন পরীক্ষার্থীদের জমায়েত, শূন্য পদের সংখ্যা বাড়ানোর দাবি ছাড়া আর কি কি দাবি রয়েছে তাদের, কি কারণে বিকাশ ভবন অভিযানের ডাক তাদের, কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি কৃষ্ণেন্দু অধিকারী। কৃষ্ণেন্দু,
দেখো, আমরা করুণাময়ীতে রয়েছি। করুণাময়ীতে দেখছো যে যারা 2025 সালে SSC চাকরি প্রার্থী, যারা চাকরি পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন নবম, দশম এবং একাদশ দ্বাদশ, তারা আজকে জড়ো হয়েছেন। তারা বিকাশ ভবন অভিযান করতে চান। এখানে প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে এবং পুলিশ তাদের আটকে দিয়েছে। এবং পুলিশের বক্তব্য হচ্ছে যে বিকাশ ভবনে কয়েকজন প্রতিনিধি গিয়ে তারা কথা বলতে পারবেন, কিন্তু এখান থেকে এত সংখ্যক পরীক্ষার্থী তাদের যাওয়া যাবে না। এবং পুলিশের আটকে দিয়েছে তারা। এবং তাদের সঙ্গে আমরা সরাসরি কথা বলবো যে তারা কি চাইছেন, পুলিশ আটকে দিয়েছে কেন?
পুলিশ এখানে আমাদেরকে বলছে এগোনো যাবে না, এখানে ডেপুটেশন দিন, এবং ডেপুটেশনটাই আমাদের লাস্ট বলছে। এর আগেও আমাদের দুবার ডেপুটেশন জমা দেওয়া হয়েছে, কিন্তু কোনো ফল হয়নি। তো আমরা আজকে এখানে অবস্থান বিক্ষোভ করব, আমাদের থাকতে হয়, আমরা সারা রাত থাকবো যতক্ষণ না কোনো সুরাহা হচ্ছে এর।
এখানে দেখা যাচ্ছে স্বচ্ছতার সঙ্গে নিয়োগ করার দাবির পাশাপাশি বাংলার শিক্ষাকে ধ্বংস হতে দিচ্ছি না, দেব না, এবং 16 নম্বর ধারা অনুযায়ী মৌলিক অধিকারের আমাদের সমতা অধিকার ফিরিয়ে দিতে হবে। আপনারা মূল দাবিটা কি করছেন আজকে?
আমাদের আজকের মূল দাবি হচ্ছে আমাদের যে আপডেট ভ্যাকেন্সি সেটা প্রকাশ করতে হবে এবং লিখিত আকারে সেটি এসএসসির যে ওয়েবসাইট আছে তাতে প্রকাশ করতে হবে যে এই ভ্যাকেন্সি ঠিক কতগুলো আছে। কারণ আমরা জানি 2012 সালের পর থেকে যে একটি পরীক্ষা হয়েছিল সেটি 2016 সালের পুরো প্যানেল বাতিল করা হয়েছে। এর মানে আমাদের প্রচুর সংখ্যক ভ্যাকেন্সি থাকা প্রয়োজন, কিন্তু সেই জায়গায় আমরা দেখছি মাত্র 35,726টি ভ্যাকেন্সি, যেটা এই 10-12 বছরের ক্ষেত্রে একেবারে ন্যূনতম। সেখানে এতগুলো ভ্যাকেন্সি কোথায় যাচ্ছে সেই আপডেটের সংখ্যা প্রকাশ করতে হবে। এর সঙ্গে সঙ্গে আমরা 10 নম্বর পুরোপুরি বাতিলের দাবি চাইছি, কারণ প্রধানত যারা একাদশ দ্বাদশের শিক্ষক শিক্ষিকা আছেন তাদের সঙ্গে নবম দশমের শিক্ষক শিক্ষিকারাও সেই একাদশ দ্বাদশ শ্রেণীতে ওই যে অভিজ্ঞতা 10 নম্বর সেটা পেয়ে যাচ্ছেন। তাহলে একবার আপনারা হিসেব করুন যে আমরা ফ্রেশার্সরা কিভাবে সেই 10 নম্বরের সঙ্গে প্রতিযোগিতা করব। বিশেষ করে একাদশ দ্বাদশ শ্রেণীতে একজন ফ্রেশার্সও চাকরি পাবে না। যারা ইন সার্ভিস আছেন নবম দশমে তাদের শিক্ষাগত অভিজ্ঞতা আছে, একাদশ দ্বাদশে তো নেই, তারপরেও তারা কেন একাদশ দ্বাদশে সেই অভিজ্ঞতার নাম্বার পাবেন? সেক্ষেত্রে ফ্রেশার্সদের তো এটা দাবি অবশ্যই ন্যায্য দাবি যে 10 নম্বর কেন দেওয়া হবে।
অর্থাৎ যে পরীক্ষা হয়েছে দুবার, নবম দশম একাদশ দ্বাদশ সেপ্টেম্বরের 7 এবং 14 তার রেজাল্ট বেরোবে এই নভেম্বরের প্রথম সপ্তাহে। সেই রেজাল্টের আগে সেই চাকরি প্রার্থীরা, যারা নতুন চাকরি প্রার্থী, যারা চাকরি হারানোর নতুন ক্যান্ডিডেট হিসেবে এবার পরীক্ষায় অংশ নিয়েছেন, তারাই দাবি করছেন যে তাদের যে শূন্য পদ অনেক বাড়াতে হবে, 1 লক্ষ শূন্য পদ করতে হবে তারা দাবি করছেন। এবং পাশাপাশি যে 10 নম্বর শিক্ষাগত যোগ্যতার জন্য যারা চাকরিহারা শিক্ষকদের দেয়া ব্যবস্থা করা হয়েছে সেই নম্বর দেওয়া যাবে না, এমনটাই দাবি করা হচ্ছে। এবং পাশাপাশি সেই ইন্টারভিউ যাতে ক্যামেরার মধ্যে হয় সেটাও করা হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে করুণাময়ীতে সেই বিক্ষোভ চলছে, ডান দিকে বাঁদিকে প্রচুর পুলিশ বাহিনী মোতায়েন করা আছে। বিকাশ ভবনে তারা যেতে চান, কিন্তু এখনো পর্যন্ত বিকাশ ভবনে যাওয়ার তারা অনুমতি পাননি। কয়েকজন প্রতিনিধি তারা সেখানে গিয়ে বিকাশ ভবনে দেখা করতে পারেন বা স্মারকলিপি দিতে পারেন, এমনটাই পুলিশের তরফে দাবি করা হচ্ছে, কিন্তু এখনো পর্যন্ত সেই পরিস্থিতি চলছে।
একদমই কৃষ্ণেন্দু, তুমি আমাদের সঙ্গে থাকো। আপনারা দেখতে পাচ্ছেন যে বিকাশ ভবন অভিযান এই মুহূর্তে এবং একেবারে তাদের দাবি যে শূন্য পদের যে সংখ্যা সেটা বাড়াতে হবে। এসএসসির নতুন পরীক্ষার্থীদের জমায়েত, প্রয়োজনে তারা রাতেও এখানে থাকবেন, জমায়েত করবেন। সোনারপুরে কাস্টমস অফিসারকে মারধরের ঘটনায় মামলা দায়েরের আবেদন। পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে মামলা দায়েরের আবেদন হাইকোর্টে। মামলা দায়ের করার অনুমতি দিলেন বিচারপতি শুভ্রা ঘোষ। তদন্তে এসআইটি গঠনের নির্দেশ দিক আদালত। আবেদন করা হয়েছে মামলায়। আদালতের নজরদারিতে তদন্তের আবেদন হাইকোর্টে।
যেভাবে কেন্দ্রীয় শুল্ক আধিকারিকের সিসিটিভি ফুটেজ আপনাদের সামনে রেখেছি, যেভাবে তার উপর হামলা করা হয়, তার ঘর বাড়ি ভাঙচুর করা হয় এবং তারপর মামলা দায়েরের অনুমতি চেয়ে আবেদন জানিয়েছেন আদালতে কেন্দ্রীয় শুল্ক আধিকারিক, পুলিশের নিষ্ক্রিয়তার অভিযোগ তুলে মামলা দায়ের করার অনুমতি দিয়েছেন বিচারপতি শুভ্রা ঘোষ।
ফের শহরে টাকার পাহাড়। পুর নিয়োগ দুর্নীতি মামলায় তারাতলায় ব্যবসায়ের বাড়ি এবং অফিস বিপুল অঙ্কের টাকা উদ্ধার হয়েছে দু জায়গা থেকে। ইডি সূত্রে খবর, এখনো পর্যন্ত প্রায় 1,50,00,000 টাকা উদ্ধার হয়েছে। টাকার পরিমাণ আরো বাড়তে পারে। এখনো চলছে গণনার কাজ। আর গতকাল থেকেই এই অভিযান চালিয়ে যাচ্ছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। পুর নিয়োগ দুর্নীতি মামলায় তারাতলায় ব্যবসায়ের বাড়িতে হানা দেয় ইডি। গতকাল থেকেই চলছে অভিযান। বিপুল অঙ্কের টাকা উদ্ধার হয়েছে, 1,50,00,000 টাকা এখনো উদ্ধার হয়েছে। এই টাকার পরিমাণ আরো বাড়তে পারে, তার সম্ভাবনা রয়েছে। এখনো চলছে গণনার কাজ। আর এই খবর সংগ্রহ করতে গিয়ে বাধার মুখে পড়ল এবিপি আনন্দ। তারাতলায় ব্যবসায়ীর কাছ থেকে টাকা উদ্ধারের খবর করতে গিয়ে এই ঘটনা। গায়ে ধাক্কা, ছবি তুলতে বাধা, ক্যামেরা বুম কেড়ে নেওয়ার চেষ্টা করা হয়। ইডির অভিযান চলছিল এবং সেই অভিযান চলাকালীন মেন গেটের বাইরেই দাঁড়িয়েছিলেন এবিপি আনন্দের প্রতিনিধি। ভিতরে ছিল ইডির গাড়ি, আচমকা এইভাবে ধাক্কা দেওয়া হয় তাকে। ছবি তুলতে বাধা, খবর করতে বাধা, প্রথমে বচসা, তারপর এভাবেই ধাক্কা দেওয়া হয় এবিপি আনন্দের প্রতিনিধি প্রকাশ সিনহাকে। ঠিক কি ঘটেছিল জানিয়েছেন আমাদের প্রতিনিধি।
তারাতলার 1 নম্বর তারাতলা রেডিয়েন্ট এন্টারপ্রাইজেস, এখান থেকে ইডি তল্লাশি অভিযান। এবং আমরা দেখতে পাচ্ছি গতকাল থেকে ইডি তল্লাশি অভিযান। এখানে যখন আমরা খবর করতে আসলাম আমাদের আক্রান্ত করা হলো। এখানে যারা দেখতে পাচ্ছেন ছবি, তারা কিন্তু গায়ে হাত দিল, এবিপি আনন্দকে আক্রান্ত করা হলো এবং একইভাবে ছবি তুলতে বাধা দেওয়া হচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি ইডি সূত্রের খবর প্রায় 2 কোটি টাকা এখান থেকে এখন পর্যন্ত উদ্ধার হয়েছে। রেডিয়েন্ট এন্টারপ্রাইজ গতকাল থেকেই ইডির তল্লাশি অভিযান। আমরা দেখতে পাচ্ছি ইডির গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে।
এবং এই তল্লাশি অভিযানে যেটা ইডি সূত্রের খবর, যে এখন পর্যন্ত যে টাকার হিসেব সেটা গোনা হয়েছে 1 কোটি 20 লক্ষ টাকা। সেই টাকার অঙ্ক কিন্তু বাড়তে পারে। এবং এই খবর পেয়ে যখন আমরা এখানে এসে পৌঁছই, এখানকার যারা কর্মীরা তারা কিন্তু ছবি তুলতে বাধা দেয় এবং একইভাবে তারা কিন্তু ক্যামেরায় হাত দেয়। এবং আমরা দেখতে পাচ্ছি ইডির গাড়ি এখানে দাঁড়িয়ে রয়েছে। এখনো কিন্তু সারা রাত ধরে তল্লাশি অভিযান চলেছে। এবং যেটা ইডি সূত্রের খবর, পুরো নিয়োগ দুর্নীতি, আমরা দেখতে পাচ্ছি ক্যামেরা কিন্তু হাত দেওয়া হচ্ছে।
ক্যামেরা কেড়ে নেওয়ার চেষ্টা করা হয় এবং প্রতিনিধিকে ধাক্কা দেওয়া হয়।